আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে খুব অল্প সময়ে ডিম দিয়ে একটা ছোট্ট রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা কিন্তু ছোট থেকে বড় সবারই খেতে খুব ভালো লাগবে। আজ দুপুরবেলা রান্না করতে দেরি হয়েছিল, সেই জন্য মা ভাইয়ের জন্য ডিম দিয়ে এই পিজ্জা স্টাইলে এরকম একটা ভাজি করে দিয়েছিল, যেটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল আর খুব লোভনীয় এই রেসিপিটা। তোমরা খুব সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটা বানাতে পারবে। এর জন্য কিছুই না, একটা পাত্রে আমি 3টে ডিম ফেটিয়ে নিচ্ছি খুব ভালো করে। ডিমটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না এরকম সাদা কালারের ফেনা হচ্ছে। তারপরে আমি এখানে কড়াইতে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, হালকা করে দিতে হবে। যদি তোমরা পারো একটু ব্রাশ করে নেবে। আমার কাছে ব্রাশ ছিল না, এই কারণে খুন্তি দিয়ে লাগিয়ে নিয়েছি। তবে তেলটা যত হালকা দিতে পারবে ডিমটা কিন্তু তত সুন্দর করে ভাজতে পারবে। তোমরা চাইলে এটা ননস্টিক কিংবা তাওয়াতেও করতে পারো। আমার কাছে কোনোটাই ছিল না, সেই কারণে কড়াইতেই বানিয়েছি। এরপরে ডিমটাকে চারিদিকে ঘুরিয়ে একটু গোল করে নিতে হবে। আর এর উপরে দিয়ে দিচ্ছি কিছু কাটা উপকরণ, যার মধ্যে রয়েছে পেঁয়াজ কুচি, কাঁচা পাকা লঙ্কা কুচি, আর উপর থেকে দিচ্ছি পাকা টমেটো কুচি। পাকা টমেটোগুলো দেওয়ার জন্য কিন্তু এই ডিম ভাজির স্বাদটা আরও বেশি সুন্দর হয়েছিল। তবে তোমরা চাইলে এখানে একটু চিজ দিতে পারো গ্রেট করে। আমার কাছে চিজ ছিল না, সেজন্য চিজটা দেওয়া হয়নি। কিন্তু চিজটা দিলে এটা খেতে একেবারে পিৎজার মতোই লাগবে, দেখতেও কিন্তু ওইরকমই লাগছিল। উপর থেকে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দেব এক চিমটি অনুযায়ী ধনে গুঁড়ো আর এক চিমটি জিরে গুঁড়ো। এগুলো একটু অল্প অল্প করেই দিতে পারো। চাইলে এখানে একটু ম্যাগি মশলা কিংবা শুকনো লঙ্কার গুঁড়ো অথবা চাট মশলা তোমরা দিতে পারো। ঝাল যে যার পছন্দ মতো দিয়ে দেবে। আমার এখানে সবগুলো মশলা মোটামুটি দেওয়া হয়ে গেছে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ডিমটা খুব সহজেই উল্টানো যাচ্ছে। হয়তো এটা আমি হলে কখনোই পারতাম না, মা বলেই পেরেছে। খুব সহজেই কিন্তু ডিমটা তুলে নেওয়া গেছে। আর যেহেতু মাঝখানটা একটু ভারী ছিল, সেই কারণে ওঠানোর সময় একটু মাঝখান দিয়ে ভেঙে গেছিলো। তবে যাই হোক, ডিমের টেস্টটা কিন্তু ভেঙে যাওয়ার জন্য একেবারেই পাল্টে যায়নি। টেস্ট কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা এটাকে স্ন্যাক্স হিসাবেও কিন্তু ট্রাই করতে পারো। আবার সকালবেলা তোমরা এটা দিয়ে নাস্তা শুরু করতে পারো। এটা কিন্তু খুব টেস্টি ও হেলদি একটা খাবার। এই ডিমটা দিয়ে তোমরা খুব সহজেই গরম ভাত বা রুটির সঙ্গেও খেতে পারবে। খেতে কিন্তু দারুণ লাগবে। তবে আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমি আবারও আগের মতো তোমাদের সঙ্গে ভিডিও আপলোড করব। তোমরা আমাকে আবারও আগের মতোই সাপোর্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দাও। আর যারা ভিডিওটা দেখছো একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।